হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আমরা এমন এক ব্যক্তি নিয়ে আলোচনা করব যে ব্যক্তি বাংলাদেশে হিরো আলমের মতো হাসতে হাসতে, দুষ্টুমি করতে করতে, টিকটক করতে করতে হিরো বনে যায় এবং এমনকি মন্ত্রী পর্যন্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। সে আর কেউ নয়, ডোনাল্ড ট্রাম্প। বিতর্কিত এক নাম, কেউ তাকে ভালোবাসে, কেউ তার সমালোচক। কিন্তু সম্প্রতি তার নাম ঘিরে আবার বড় আলোচনা, নোবেল শান্তি পুরস্কার। প্রশ্ন উঠেছে, ট্রাম্প কি সত্যিই শান্তি প্রতিষ্ঠার ভূমিকা রেখেছেন, নাকি এটি কেবল রাজনৈতিক প্রচারণা? প্রথমত আমরা আলোচনা করব কেন ট্রাম্পের নাম নোবেল পুরস্কারের আলোচনায়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যান বাডি কার্টার ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছেন। কারণ হিসেবে উল্লেখ করা হয়, ইরান ইসরায়েল সাম্প্রতিক যুদ্ধবিরতিতে ট্রাম্পের কূটনৈতিক ভূমিকা অনেক। দুই নম্বরে ভারত পাকিস্তান উত্তেজনা প্রশমনে ও তার রয়েছে মধ্যস্থতা। পাকিস্তানের রাজনৈতিক মহল থেকেও তার নোবেল মনোনয়নকে সমর্থনও করা হয়। দুই নম্বরে অতীতে ট্রাম্পের শান্তি প্রতিষ্ঠা করার যে ভূমিকা রয়েছে তার জন্য ট্রাম্প প্রশাসনের সময় উত্তর কোরিয়ার সঙ্গে সরাসরি বৈঠক করে, আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েল ও আরব দেশের মধ্যে সম্পর্ক স্থাপন করে, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারেরও প্রচেষ্টা করে। এসব কাজ তাকে আগেও নোবেল আলোচনায় এনেছিল, কিন্তু এবার বিষয়টি আরও জোরালোভাবে সামনে এসেছে। তিন নম্বরে সমালোচনা ও বিরোধ। যদিও অনেকে ট্রাম্পের শান্তির প্রচেষ্টাকে গুরুত্ব দিচ্ছে, আবার অনেকে মনে করছে এটি রাজনৈতিক প্রচারণা। দুই, ট্রাম্পের নীতিগুলো বাস্তবে বিশ্বে আরও উত্তেজনা তৈরি করেছে। ইউক্রেনের এক আইন প্রণেতা ম্যারেস্কো তার নোবেল মনোনয়ন দেন, কিন্তু পরে তা প্রত্যাহার করেন, কারণ ট্রাম্পের রাশিয়া ইউক্রেন বিষয়ে কোনো শক্তিশালী ভূমিকা ছিল না। তাহলে আগামীতে কি হতে যাচ্ছে? ট্রাম্প কি নোবেল পাবে নাকি পাবে না? নোবেল শান্তি পুরস্কারের মনোনয়ন অনেকেই পায়, কিন্তু পুরস্কার পান মাত্র একজন বা একটি প্রতিষ্ঠান। আগামী অক্টোবর দুই হাজার পঁচিশে বিজয়ীর নাম ঘোষণা হবে। ট্রাম্প যদি নোবেল পেয়ে যান তাহলে এটি হবে বিশ্ব রাজনীতির এক বড় চমক। সবশেষে বলতে চাই, ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার প্রাপ্তি এটি কি তার সত্যিকারের অবদান, নাকি এটি কৌশলগত প্রচারণা? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। সবশেষে বলতে চাই, আপনি কি মনে করেন ট্রাম্প নোবেল শান্তি পুরস্কারের যোগ্য? কমেন্টসে আপনার মতামত জানিয়ে দেবেন।